Hello everyone, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। তো আজকে নিয়ে এসেছি NS 160, Honda CB 200, তারপরে হান্টার, তারপরে Pulsar 150 BS6, Pulsar 220 কম দামের, মানে অনেক অনেক রকমের গাড়ি নিয়ে এসেছি তোমাদের জন্য। শুধু দেখো ভিডিওটি লাস্ট পর্যন্ত, একদম দুর্দান্ত হতে চলেছে এই ভিডিওটি। তো যারা যারা আমার ভিডিও প্রথম দেখছো তারা অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো ফাইন্যান্সের ব্যবস্থাও রয়েছে তোমাদের জন্য, তোমরা ফাইন্যান্স করেও নিয়ে যেতে পারবে। তো দেখো আমার পিছনে কত গাড়ি, তোমাদেরকে চারদিকে একবার দেখাই। তো যারা যারা আমার ভিডিও নতুন দেখছো তারা অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে। তো চলো দেখা হচ্ছে একদম ভিডিওতে। তো দেখতে পাচ্ছ NS 160 blue colour, একদম ফ্রেশ গাড়ি, 2023-এর মডেল রয়েছে একদম। দেখো হোয়াইট কালার অ্যালয় রয়েছে, ABS রয়েছে, একদম ফ্রেশ গাড়ি, সস্তায় পেয়ে যাবে তোমরা মাত্র 1,20,000 টাকায়। তো একটা দাদা কমেন্ট করেছিল এর আগে ভিডিওতে, দাদা NS 160 লাগবে, তো তোমার দেখো তুমি তোমার পছন্দ হলো তুমি অবশ্যই নাও এই গাড়িটি। আমি সাজেস্ট করবো যে 160 নেওয়াই ভালো, কারণ মাইলেজের দিক থেকে সব দিক থেকে বেটার হবে। তারপরে যেটা বললাম হোন্ডা CB 200, দেখতে পাচ্ছ গাড়ি একদম মাত্র 6000 কিলোমিটার চলা গাড়ি, মালদা নাম্বারের। দেখো একদম up and down suspension আছে গাড়ি, দেখো ফ্রেশ গাড়ি রয়েছে, একদম দুর্দান্ত। এটা পেয়ে যাবে মাত্র 1 লাখ, দিয়ে দেবো 1,38,000 টাকা, একদম ফ্রেশ গাড়ি। যারা যারা অফরোডিং বা লং ট্যুরে যাও তো তোমাদের জন্য বেস্ট হবে এই গাড়িটি। তো দেখো যারা যারা নিতে চান নিতে পারো। তারপরে ক্লাসিক দেখতে পাচ্ছ একটা, দুইটা, তিনটা, একদম পরপর নিউ মডেলের ক্লাসিক। এটা 2020, এটা 2023, এটা 2023, একদম এখনকার লেটেস্ট মডেল। দেখো একদম ফ্রেশ গাড়ি, আর্মি কালার, কোথাও পাবে না এরকম কন্ডিশনের গাড়ি। তোমরা দেখতে পাচ্ছ যে এটা ব্ল্যাক কালার আছে, দেখো ফ্রেশ। হান্টার দেখতে পাচ্ছ একটা, দুটা, তিন, চারটা, চারটা হান্টার পরপর। দেখো red colour, white colour, black, তার ব্ল্যাক সিলভার। দেখো একদম ফ্রেশ গাড়ি। এটা 24-এর, এটা 23-এর, এটা 2022 মডেল, এটা 2023, একদম ফ্রেশ গাড়ি দেখতে পাচ্ছ। গাড়ির কন্ডিশন দেখাচ্ছি তোমাদেরকে, কোথাও স্ক্র্যাচ কোনো কিছু নেই, মাত্র 10-15 হাজার করে চলা আছে। তো যারা হান্টার নিতে চাও বা অন্য কোনো ক্লাসিক নিতে চাও তো তারা অবশ্যই আসো আমাদের শোরুমে, তোমাদের জন্য থাকছে প্রচুর প্রচুর ডিসকাউন্ট, সাথে থাকছে হেলমেট, তারপর রয়েছে তোমার ফাইন্যান্সের ব্যবস্থা, তো তোমরা নিতে পারো। তারপরে ক্লাসিক এদিকে দেখতে পাচ্ছ একদম তিনটা আছে, 1,40,000 মিডিলেরটা, তারপরে এটা আছে 1,60,000, লাল ট্যাঙ্কি যেটা দেখতে পাচ্ছ ওটা পারবে 1,40,000 টাকা।
তারপর যে পালসার 150 150, এটাকে দিয়ে দেবো তোমাদের জন্য মাত্র শুধুমাত্র 70,000 টাকা। যাও, ফাইনাল দাম, কোনো দামাদামি হবে না, একদম 70,000 টাকায়। 70,000 টাকা দাও আর নিয়ে চলে যাও পালসার 150 BS6। দেখো দুর্দান্ত গাড়ি, কন্ডিশন রয়েছে, কোথাও ফ্রেশ, একদম ফ্রেশ, কোথাও স্ক্র্যাচ নেই, ব্লু কালার রয়েছে গাড়ি। দেখো তারপরে গ্লামার রয়েছে। তারপরে গ্লামার তো দেখিয়েছিলাম এর আগের ভিডিওতে। তো যে অ্যাপাচি, যা যা পুরোনো মডেলের অ্যাপাচি কম দামে খুঁজছো তো এটা নিতে পারো, তোমাদেরকে দিয়ে দেবো মাত্র 48,000 টাকায়। হ্যাঁ, একদম মাত্র 48,000 টাকা দিয়ে দেবো, তোমরা নিয়ে চলে যাও। 48,000 টাকা দাও আর তুমি নিয়ে চলে যাও এখান থেকে অ্যাপাচি। তারপরে দেখো 50,000 টাকা 220, তোমাদেরকে এর আগে ভিডিওতে দেখিয়েছিলাম যে 50,000 টাকা কম দামে 220 লাগবে, তো আমি তোমাকে দেখিয়েছিলাম যে 50,000 টাকা দামে 220। তো তোমরা দেখো গাড়ির কন্ডিশন কীরকম রয়েছে, একদম ফ্রেশ। তারপরে দেখতে পাচ্ছ এখানে ক্লাসিক টপ মডেল রয়েছে, ক্রোম এডিশন, তো একদম ফ্রেশ গাড়ি, আগে 15,000 চলা গাড়ি আছে। তারপরে দেখতে পাচ্ছ ম্যাটিওর 350 22-এর মডেল আছে, টপ মডেল রয়েছে। এটা মোটামুটি তোমার 80,000 টাকা ডাউন দিলে তোমরা এটা পেয়ে যাবে, মাত্র 80,000 টাকা ডাউন দাও আর ফাইন্যান্স করে নিয়ে চলে যাও। তারপরে দেখতে পাচ্ছ হাইনেস 350, হন্ডার গাড়ি হাইনেস 350, দেখো ফ্রেশ গাড়ি রয়েছে। দেখতে পাচ্ছ পালসার P150 24-এর মডেল, একদম সেম N160 মতো দেখতে, সে N160-রই ইঞ্জিন, খালি একটু লুকটা ডিজাইনটা দেখতে আলাদা। এটা সস্তায় পেয়ে যাবে তোমরা মাত্র 90,000 টাকা দিয়ে দিয়ে দিব। তো তোমরা যারা N160 নিতে মানে চাচ্ছ, তারা যে কম মানে মাইলেজওয়ালা একটু মাইলেজ চাচ্ছ বেশি, তাহলে তোমরা 150 নিতে পারো, তো তোমাদের জন্য এটা বেস্ট হবে। তারপরে দেখতে পাচ্ছ 125, এটা 125 রয়েছে, দেখতে পাচ্ছ একদম ফ্রেশ গাড়ি, 24-এর মডেল, E20 আছে, দেখতে পাচ্ছ একদম E20 আছে, 24-এর মডেল, এটা তোমরা পেয়ে যাবে মাত্র 88,000 টাকায়। পালসার, যারা যারা পালসার নিতে যাচ্ছ তারা অবশ্যই এটা নিতে পারো, এটা 30,000 টাকা ডাউন দিলে তোমরা পেয়ে যাবে। সাথে থাকছে অনেক অনেক ডিসকাউন্ট, হেলমেট, দেখতে পাচ্ছ গাড়ি। তারপরে যে দেখতে পাচ্ছ FZS V4 23-এর মডেল, মাত্র 1,18,000 টাকা, 40,000 টাকা ডাউন দাও আর নিয়ে চলে যাও, একদম ফ্রেশ গাড়ি। তারপরে দেখতে পাচ্ছ যে কত গাড়ি, ক্লাসিক হান্টার, যে স্প্লেন্ডার প্লাস রয়েছে একটা 23-এর মডেল। যারা ছোট একদম স্ট্যান্ডার্ড একটা ভালো গাড়ি খুঁজছো তারা অবশ্যই তোমরা নিতে পারো। এটা 23-এর মডেল আছে, ফ্রেশ গাড়ি, E20 আছে, ডিজিটাল মিটার, এক্সটেক আছে, এখানে মোবাইল চার্জিং USB point রয়েছে, একদম ফ্রেশ। তারপরে এখানে দেখতে পাচ্ছ গ্লামার কতগুলো রয়েছে, একটা দুটো তিনটে গ্লামার, 2019-এর মডেল তিনটাই, এগুলো তোমরা সস্তা পেয়ে যাবে একদম মোটামুটি 60 থেকে 62 হাজারের মধ্যে এই তিনটার মধ্যে হয়ে যাবে যে কোনো একটা। তার মধ্যে তোমরা 30,000 টাকা ডাউন দিলে যে কোনো তিনটার মধ্যে একটা পেয়ে যাবে। তারপরে এসপি শাইন দুটো আছে, এটা দিয়ে দেবো 84,000 টাকা, এটা দিয়ে দেবো 1 লাখ টাকা। তারপরে অ্যাপাচি রয়েছে ওইদিকে, অ্যাপাচি দিয়ে দেবো মাত্র 1,18,000 টাকায়। তো যারা যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি নিবে ভাবছো তারা অবশ্যই আমাদের শোরুমে এসে ভিজিট করো A1 মোটরসে। সাথে তোমাদের জন্য থাকছে অনেক অনেক বুক ভরা ভালোবাসা, সাথে ডিসকাউন্ট, হেলমেট। তো আমাদের শোরুমের ফ্রন্ট সাইড দেখাচ্ছে তোমাকে সামনে থেকে, দেখো হ্যাঁ তো কত গাড়ি, প্রচুর কালেকশন রয়েছে আমাদের কাছে। তো যারা যারা আমার ভিডিও নতুন দেখছো বন্ধুরা, তো অবশ্যই একটা সাবস্ক্রাইব লাইক করবে।
তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমার ভিডিও ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে। Tata, bye bye.